ওই তো, ওই তো, ওই তো, মুগলি, মুগলি মুস। ওরে বাবা, ও বাবা, ও, কত আদর, কত আদর।
Hello everyone, Father's Day ভিডিওটা শেয়ার করতে অনেকটা টাইম লেগে গেল। আশা করি তোমরা সবাই ভালো আছো। মিয়ামোর থেকে দুটো পিস কেক কিনে বাড়ি চলে গেলাম। এখানে আমার বাবা, আমার ছোট বাবা আর আমার বাবার বাবা, তিনজনকে মিলিয়ে কেকটা কাট করাবো। এই যে কাঁচা আমের ফ্লেভারের ম্যাঙ্গো কেকটা নিয়ে চলে এসেছি। দেখতে যতটা সুন্দর, কিন্তু খেতে কিন্তু মোটামুটি। আর পাকা আমেরটা দারুণ খেতে। তো যাই হোক, এটা যখন নিয়ে এসেছি, এটাই কাট করছি। আর আগের বছর পুট্টুস কিন্তু কোলে ছোট্ট ছিল, আর এবার দেখো কি দুষ্টুমি করে যাচ্ছে। ও তো কেক কাটার দিকে নজরই নেই, ওর মামা ফোন নিয়ে এসেছে, ওখানে ও ভুম ভুম দেখবে। কি যে জ্বালাতনে পড়েছি বন্ধুরা, তোমাদের কি বলবো। এইটুকু বয়সে ওকে ফোনটা, আমাদের বাড়িতে ফোনটা লুকিয়ে রাখতে হয়। তো যাই হোক, এই কান্নাকাটি যে সমস্ত কিছু ছাপিয়ে দিয়ে আমরা কেকটা অবশেষে কেটে নিলাম। ওই দেখো আমার মা বসে আছে, এখন একটু সুস্থ। এই ছোট্ট ছোট্ট আনন্দগুলোই ভালোবাসার প্রমাণ দেয়। ভিডিওটা কেমন লাগলো জানিও কিন্তু। টাটা, আবার পরে দেখা হবে।
না, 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 না। এই, সর। ও দাদা। দাদা। কি আছে? এই তো, এই তো করে, এই তো করে, এই তো করে। তুমি খেয়ে নাও। খেতে হবে না।
দেখেছো তো, চারিদিকে দুটো মাত্র পিস, সবার পেট ভরে গেছে। এই দেখো প্লেট ফাঁকা।